আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে নিউজিল্যান্ডে আমাদের কাজের সময় অনেক বৃষ্টি হইতাছিল। বৃষ্টি কয়েকদিন ধরে অনেক হইতাছে। তো সকাল এবং রাত্রেও হয়েছিল বৃষ্টি এবং সকাল সারাদিন সব সময় বৃষ্টি হইতাছে। কিছু সময় থামে, আবার কিছু সময় বৃষ্টি নামে, এরকম হইতাছে। আর বৃষ্টি এখন একটু কমছে, একটু আগে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল। তো নিউজিল্যান্ডে এখন শীতকাল, তো শীতকালেই সাধারণত বৃষ্টি নামে। বাংলাদেশে যেমন বর্ষাকালে ওই সময় দিকে বৃষ্টি শুরু হয়, তো এখানে প্রায় উল্টা, এখানে শীতের দিনে বৃষ্টি নামে। প্রচুর বৃষ্টি হইতো আগে, এখন মোটামুটি কম কম হইতাছে। ওয়েদার চেঞ্জ হয়েছে নিউজিল্যান্ডেও, সামারও মোটামুটি কিছু সময় বৃষ্টি নামছে। তো আরেকটা কথা বলতে চাই সবার উদ্দেশ্যে, কিছু লোক আমাদের ওই ফেসবুক একটা গ্রুপ আছে New Zealand probashi, ওইখানে অনেকে আমাদেরকে ওই তাদের ভিসার কপি দিয়ে বলেন যে আসল নাকি নকল। তো আমরা চেষ্টা করি আপনাদেরকে যে বাংলাদেশি ভাই হিসেবে হেল্প করার জন্য, বলতে আমরা যতটুকু জানি অতটুকু বলার চেষ্টা করি যে এটা আসল কিনা নকল। তা আপনারা কিছু লোক আবার বলেন যে সত্য কথা বলি না বা আসল কোনটা ওইটা আপনাদেরকে দেখায় দেই, তাই তাহলে আপনারা বুঝতে পারেন কোনটা আসল কোনটা নকল। তো এইটা কিন্তু না ভাই, আপনারা আসল নকল এখন কথা হইলো যে আপনারা যেইটা দেন ওইটা যেহেতু নকল, তা ওইটাই আপনাদের কাছে আমরা দেখাইতাছি যে বলতাছি যে এইটা নকল, এটা আসল না। তা আমাদের আপনাদেরকে শো আপ করতে হইব না যে আমাদের কোনটা আসল। তা আপনাদেরকে আমি একটা কথা বলি ভাই, আপনারা কেউ ওই দালালের মাধ্যমে এখানে আসতে চেষ্টা করেন না। এখন আপনাদের টাকাগুলি শুধু শুধু বিফলে যাইব, কেননা এখন মোটামুটি নিয়মটা অনেক হার্ড হইছে। তা আপনারা যদি পারেন, ধরেন আপনার আত্মীয় স্বজন কেউ এখানে থাকে, তার মাধ্যমে যদি ভিসা বের করতে পারেন তাহলে ওইটা অনেক ভালো হইব। এছাড়া খারাপ লোকের মাধ্যমে আপনার আসলে পরে কি হইব, আপনার টাকাগুলি নষ্ট হইব। এবং অনেকেই এইখানে এসে পরে বিপদে পড়ছে এর আগে। তাই আশা করি আপনারা দালালের মাধ্যমে যাবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।